আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা নদীতে মাছ ধরতেছেন, খাল বিল টিকিট পুকুরের কথা বলবো পরে, আগে যারা নদীতে মাছ ধরতেছেন, মাছ পাচ্ছেন না টোপে, মাছ ওয়াশ দিচ্ছে, অর্থাৎ মাছ বাড়ি মারতেছে, মাছের টোপ তুলতেছে না, আজকের একটা সাজেশন দেব। এই সাজেশনে টোপগুলো অ্যাপ্লাই করলে অবশ্যই ভালো রেজাল্ট আসবে। মাছ ওয়াশ দিলেই অবশ্যই এই টোপগুলো টানবে। আচ্ছা, কথা বলতে বলতে আমি নিয়ে আসি। আমাদের টোপগুলো মাছে প্রথমত পায় না। আমরা যে সমস্ত টোপগুলো অ্যাপ্লাই করি প্রথমত মাছে এই টোপগুলো পায় না। আর এই টোপগুলো যাতে পায় সেই লেভেলটা আজকের শেয়ার দিচ্ছি। কেন মাছের টোপ তুলতেছে না আর কোন সমস্যাটা হচ্ছে। আচ্ছা, প্রথমত এইটা একটা ছিপ আমি টোপ গাইতে নিয়ে আসি। আচ্ছা বলেন তো কোন টোপটারে আগে টানবে এই জায়গায়? আমার ডানের হাতেরটা না বাঁ হাতেরটা? এইবারে আসে মাছে ওয়াশ দিচ্ছে, টোপ তুলতেছে না, কারণটা কি? এই ছিপটা এই পড়লে আমি থ্রো করেছি, ছিপটায় পড়েছে, যখন আমি এই টোপটার টান দিচ্ছি দূরে চলে গেল। যখন আমি ছিপটার টান দিচ্ছি, এই যে শীষেটা আছে, বড় শীষে, এই শীষেটা কিন্তু কাদার তলে চলে যাবে, আর টান খেয়ে ছিপির গোড়া সুতো টান টান হয়ে যাবে। আর টোপটা কি হলো, টোপটা কিন্তু উপরে থেকে গেল, এই টোপটা উপরে থেকে গেল, শীষেটা চলে গেল মাটির তলে। আচ্ছা, এই টোপটারে যখন ফেললাম, এই টোপটা যখন টান দেবো, এই ওয়েটটা কিন্তু আছে এই যে ওয়েট, যখন টান দেব তখন এটা কিন্তু কাদার ভিতরে ঢুকে যাবে, আর এর সাথে সাথে কিন্তু ইটাও ঢুকে চলে যাবে। যখন আমি টান টান করতেছি সুতো, তখন কিন্তু ইটাও ঢুকে চলে যাচ্ছে কাদার তলে। মাছের টোপ পাচ্ছে না, আসে মাছ আসতেছে, চারে বাড়ি মারতেছে, অর্থাৎ চার তো চলেই গেছে, যে জায়গায় সর কাদা মাছ অতিরিক্ত দাফান দাফায় সেই জায়গার কথা করছি, চার তো ভিতরে চলেই গেছে, যেটুকু চারের ফ্লেভার আছে সেইটুকুর জন্য মাছ এসে ঘোরাঘুরি করতেছে। এবারে যখন টোপ ফেলতেছি মাছের টোপ পাচ্ছে না, তার কারণ এই টোপটা চলে গেছে মাটির তলে, কাদার তলে, সরের তলে, মাছের টোপ পাচ্ছে না। আর এই টোপটা যখন অ্যাপ্লাই করতেছি তখন মাছে এই টোপটারে আগে টানবে, 100-এ 100 আগে টানবে এই টোপটা।
আচ্ছা, এবারে কম্পিটিশনের কথায় আসি। কম্পিটিশনে যে জায়গায় প্রচণ্ড পরিমাণে সরকাদা, অনেক দূরত্ব লংয়ে টোপ করতে হয়, সেই ক্ষেত্রেও এই টোপগুলো অ্যাপ্লাই করতে হবে অবশ্যই এই টোপ। আচ্ছা, এবারে যে জায়গায় লাড্ডু টোপগুলো এলাও না, ওই সমস্ত জায়গার জন্য এই লেভেলে ছড়া টোপ করা যাবে। অন্তত এই যে ওয়েটটা, এই ওয়েটটা যেন মোটো মাছ, এরকম মোটো মাছ যেন লম্বা থাকে। ছড়া টোপ হোক, লাড্ডু টোপ হোক, নদীতে হোক, কম্পিটিশনে হোক, 100% ভালো রেজাল্ট আসবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এই যে সিস্টেমটা আমি দিছি, এই সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ। অধিকাংশ 50% শিকারী জানে না এই সিস্টেমটা, তারা জানে কিন্তু এই সিস্টেমটা। এই সিস্টেমটা কিন্তু নদীতে তলায় যাবে।